নমস্কার দর্শকবৃন্দ, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী থেকে শুরু করে সরকারি কর্মচারী, পঞ্চায়েত কর্মচারী, কর্পোরেশনের কর্মচারী এবং অন্যান্য যে সমস্ত কর্মচারী রয়েছেন যারা অবসর নিয়েছেন, অর্থাৎ এক কথায় অবসরপ্রাপ্তদের দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের স্যালারি এবং পেনশন কবে ক্রেডিট হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব। তার আগে একটা বিষয় বলে নেওয়া দরকার যে যে তথ্যগুলি এখানে পরিবেশিত হয় সেগুলি কিন্তু ফিনান্স ডিপার্টমেন্ট থেকে পাওয়া তথ্যের ওপর ভিত্তি করেই এই ভিডিওটি তৈরি করা হয় বা এবং ভিডিওর মধ্যে সেই তথ্যটি আপনাদেরকে জানানো হয়। হয়তো কোনো কোনো ক্ষেত্রে একটু ডেট বা যে ডেটে এখানে বলা থাকছে সেই ডেট একটু হেরফের হতে পারে। এটা হতে পারে ব্যাংকের কোনো রকম গণ্ডগোল বা ট্রেজারি থেকে কোনো রকম গণ্ডগোলের জন্য বা কোনো রকম অসুবিধার জন্য একদিন কিংবা দুদিন বাদে এই স্যালারি বা পেনশন ক্রেডিট হয়। তা না হলে কিন্তু এখানে যে ডেটগুলি বলা থাকে সেই ডেটেই মূলত পেনশন এবং স্যালারি ক্রেডিট হয়। তো চলুন দেখে নেওয়া যাক যে জানুয়ারি মাসে কবে কোন অ্যাকাউন্টে স্যালারি ক্রেডিট হচ্ছে। তো প্রথমে হচ্ছে ওয়েজেস, রেমুনারেশন, স্টাইফেন্ড এবং অনারারিয়াম ক্রেডিট হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। দ্বিতীয় যেটা রয়েছে পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। তিন নম্বরে যেটা রয়েছে যে অবসরপ্রাপ্তদের, অর্থাৎ অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং সরকারি কর্মচারীদের পেনশন ক্রেডিট হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। চার নম্বর রয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি ক্রেডিট হবে তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ মঙ্গলবার। পাঁচ নম্বর হচ্ছে শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের স্যালারি ক্রেডিট হবে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ বুধবার। অর্থাৎ এখানে এই জানুয়ারি মাসের কবে কোন দিন স্যালারি এবং পেনশন ক্রেডিট হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।